সোনালি।
জি আব্বু।
অমন কমবে।
আসসালামু আলাইকুম আব্বু।
এ দুয়ায় খাড়া এই একসেট রেডি হয়ে যাও কমবে কিন্তু।
মাদ্রাসা যাম আব্বু।
ও আরবি পড়তে যাবি?
হ।
যা মা, আল্লাহ মোরে গোবরের মধ্যে পদ্ম ফুল দেখলে আর পদ্ম ফুল লইয়া মোর এক সেট চিন্তা মা, কেডা কোন সময় রাস্তাঘাটে ফুলের পাপড়িটা ধরিয়ে টান দেয়, এই চিন্তায় শ্বাসটা ঘন হয়ে গেছে। তুই আল্লাহ যাও আও, আল্লাহ জানে যে তোর কি না কি হয়। মাগো তোর লই যে মই চিন্তা হরি, হ্যাঁ চিন্তা শেষ নাই। এতটুক লেদা তুই হয়ে গেলে তোর মা মরস হাতের তারাই হরিয়ে তোরে মানুষ বানাইছি। আল্লাহ মোরে একটা পোলা দেয় নাই, দুইটা পোলা দেয় নাই, তুই আমার একমাত্র সম্পদ মা। তোর যদি কিছু হইয়ে যায় মুই বাঁচবো না।
আব্বু আমার লই চিন্তা করো না তুমি।
না রে চিন্তা করি না মা, বাপ মার কাছে পোলাপানের লই চিন্তা করতে হয় না মা, চিন্তা চললে আসে। সবাই না একটু মাটি কেটে যাম, ওই গুইয়ে বেডটা তিনটো সি মাটি হইবে এমনি আছে মা। শ্বাসকষ্ট রোগ খন্তায় সেখানে কোপটা দি সেখানে শ্বাস ওঠে, হে শ্বাস তোর কথা মনে হইলে মই বললে যাই কোন দেখি করু বড় হইছো মা, নিজে সম্মান কেমনি কি রাখবো মা, এই চিন্তা।
আচ্ছা ঠিক আছে আব্বু, তুমি নিজের প্রতি খেয়াল রাখো।
ঠিক আছে মা, যাও যাও মা, রাস্তাঘাটে দেখকে চলিস। আল্লাহ তুমি মোর মায়ের দেখকে রাখো আল্লাহ, আল্লাহ মাবুদ।
মাশাআল্লাহ, কি সুন্দর নুরানি চেহারা, মনে হয় প্রেমে পড়ে গেলাম। কিন্তু এই মায়ের বাড়ি কই? আগে তো কখনো দেখি নাই। খুঁজে বার করতে হবে। আজকে যাই।
গেলে কই?
মা সোনালি,
জি আব্বা।
আম্মু এদিকে মায়। ও মা, এই গা গোসল দেছো মা?
জি হ্যাঁ দিচ্ছি
মারে আজগো মাটি কামড়ায় খুব কষ্ট হয়েছে রে মা। এর কোমরের মেয়েদের রক টক বেবাক ধরিয়ে গেছে, পারি না, আর কলজিটা হুগেই গেছে। চিন্তা করলাম পানি রাস্তায় খাইয়ে কি করবো, মোর তো একটা মা আছে, চান্দের মতন একটা মা আছে, মায়ের হাতের এক গ্লাস পানি খাইলে মোর বুকটা একবারে ঠান্ডা হয়ে যাইবে। ও মা, মা গো, তুমি এক গ্লাস পানি খাওয়াবা মনে?
আব্বু, আনতেছি।
যাও মা, এক গ্লাস পানি লিয়ে যাও। আমার লক্ষ্মী মাইয়া, মায়ের দিক চাইলে মোর পৃথিবী ধ্বংস হয়ে যায়। কত লক্ষ্মী মাইয়া মোরে আল্লাহ একটা দেশ। ও মা, পানি কই?
এই তো লই আইতেছি আব্বু,
দে বয়। ওই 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 ওই।
একটু পানি দিও।
ও মা না, আর লাগবে না। ওই বাইরে যদি 4 গ্লাসও খাইতাম মোর কলজে ঠান্ডা হইতে না। এই মুই আইছি, মোর মায়ের দেখছি, মায়ের হাতের এক গ্লাস পানি খাইছি, কলজিটা একটা ঠান্ডা বড় শীতল হয়ে গেছে। ও এমন এই গা গোসল দেছো, তা দুটো ভাত খাইছো?
হ্যাঁ দিছি। না খাই নাই, তোমার লাগে এক লাখ খামো,
চাকের ভিন্নে সেমরি তুই না খাই রইছো, দুগ্গ ভাত খাইয়ে ঘরে একবারে পুতুলের মধ্যে আটবি চলবি, এইবার থাকবি।
তোমার তুমি খাইতে পারি কও?
ওরে মাতারি, মই বুড়া মানু কখন খাই কখন না খাই মোর কি স্টেশন আছে? তুই গুড়ো গাড়া মানু মরলে কি তুই কষ্ট করবি? তুই খাইয়ে লাডুমের মতন ঘরে ঘুরবি। 10টা না 5টা নাই একটা মোর মা, মোর পৃথিবীতে আর কেডা আছে? হ্যাঁ, তুই না খাই রইছে তো মোর কষ্ট লাগে না?
না এক লাগে খামো দুজন।
হেলে মুই এক কাম করি মা, গ্লাস গুলি ঘরে যাও, পহিরে যাইয়া দুগ্গ হন পহিরে যাই দুগ্গ ডুব দিয়া আমু। হ্যাঁ আইয়া তত তুই বাপিজি খাটবো। হ্যাঁ যাও মা, যাও মা, আমার লক্ষ্মী মা যাও। ও মা, ওই বাচ্চা দুগ্গ রান্দার কথা হ্যাঁ রানছো, একটু গেটল বোম্বাই মরিচ দেওয়ার কথা দেশে।
হয় রাঁধছি, দিছে। হ্যাঁ দিছে।
কতদিন ধরে গেটল বোম্বাই মরিচ খাই না, খালি একটু মোহ দিলে গ্রানে পুরা বাড়ি তলাই যায়। আজগো খামু, আজগো খামু। তা মুই দুইটা ডুব দিয়ে আম্মু।
হ্যাঁ আও তাড়াতাড়ি ভাত খামু।
হায় হায়, মুই আইট লেগছি।
আচ্ছা, আপনার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে।
তাহলে তো ভালোই হলো। আপনি আমাদের গ্রামে থাকেন অথচ আমি জানি না, এর আগে আপনাকে কখনোই দেখিনি। কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করব?
আচ্ছা করেন।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
জামাল।
মানে আপনি জামাল চাচার মেয়ে?
হ্যাঁ।
আরে চাচার সঙ্গে তো আমাদের অনেক ভালো সম্পর্ক। চাচা তো সবসময় আমাদের বাসায় যায়। আমাদের জমির যে কাজকর্মগুলো আছে চাচা তো অনেকবার করে দিয়েছে। যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না। আমি অল্প কথাতেই আপনাকে একটা জিনিস বলতে চাচ্ছি। আপনাকে আমার ভালো লাগে। হ্যাঁ, এটা ঠিক, আমি আপনাকে কখনো দেখিনি, তবে একটা কথা আছে না, চোখ যে মনের কথা বলে। আমি আপনার চোখের প্রেমে পড়েছি। আপনি কেমন, আপনার আচার আচরণ কেমন, সেটা আমি শুনতে চাই না। আমি আপনাকে ভালোবাসি, আর আপনি আমাকে ভালোবাসেন কিনা আমি আপনাকে এখনই বলছি না যে আপনি আমাকে এখনই উত্তরটা দেন, কারণ আপনাদেরও তো একটা ভাবা চিন্তার বিষয় আছে। আপনি কাল বা পরশু, সমস্যা নেই, যখন খুশি আমাকে জানাবেন, সমস্যা নেই। আমি আপনার জন্য কাল বা পরশু কড়াই বাগানে অপেক্ষা করব। আপনি ওখানে এসে আমাকে উত্তরটা দিলেই হবে। এখন আসতে পারেন।
বুঝছো আপু, ছেলেটা কিন্তু ভালো আছে, চাইলে রিলেশন করার কথা ভাবিয়ে দেখতে পারো।
আচ্ছা, ভেবে দেখবো। কি করেন, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্লিজ বসুন। তাহলে কি আপনার সম্মতি আছে?
হ্যাঁ।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, কিছু না মনে করলে একটা কথা বলি?
আচ্ছা বলেন।
আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
হ্যাঁ বলেন।
সত্যি কথা বলতে কি, তোমার একটা বিষয় আমার খুব ভালো লাগে। তুমি যেভাবে চলাফেরা করো বর্তমান সমাজে এইভাবে কেউ চলাফেরা করে না। একদম ইসলামিক মাইন্ডের মানুষ তুমি। আর প্রথম যেদিন তোমাকে আমি দেখেছিলাম সেদিনের কথা কি আর বলবো, তোমার চোখের মায়া পড়েছিলাম। তারপর থেকেই তোমার পিছনে বেহায়ার মতো ঘুর ঘুর করছিলাম আর কি। কিন্তু আমাদের চাচার ঘরে এরকম একটা মেয়ে আছে আমি এটা কখনো জানতাম না, জানলে তো আগেই বলতাম। আচ্ছা, আমাকে বিয়ে করতে কি তোমার কোনো আপত্তি আছে?
না,
তাহলে আমি আমার বাবাকে বলে তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার ব্যবস্থা করি, যদি তোমার সম্মতি থাকে।
আমি সম্মতি দিলাম।
আমি চাই আমার জীবনে এরকম একটা মেয়ে আসুক যে কিনা সব সময় নিজের খেয়াল রাখবে, নিজের স্বামীর খেয়াল রাখবে। আর আমি চাই তোমার, আর আমি মনে করি তোমার ভিতরে সেটা আছে। আমার ছোট্ট একটা আবদার রাখবে,
আচ্ছা বলো কি আবদার?
তোমার মুখখানা একটু দেখাবে আমার? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে মনে যেরকম চেয়েছিলাম আল্লাহ পাক সেরকমই মিলিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। চলো তাহলে।
হ্যাঁ, বালু কটা পড়াইছিলা? এই বালু কটা?
এনে তিন গাড়ি বালু।
এখানে তিন গাড়ি বালু না? আমার শিখাও, আমার সামনে সামনে হুজুর হুজুর, আর পিছন ভাই আটকিয়ালা বাল ঝুঁকাই দাও।
আব্বা,
আবার তুই আনাইছিস বলে
তুমি এখানে আসো আর আমি তোমার খুঁজে বেড়াইতেছি।
কি লেগা?
তোমার একটা কথা কইতে চাই।
একটা কথা কইছিলাম, একটা না তুই 10টা তাড়াতাড়ি কর, আমার কিন্তু মাথা নষ্ট, বুঝছো?
আব্বা, এই গ্রামের একটা মাইয়ের আমার ভাল লাগছে, আমি ওর বিয়ে করতে চাই। তুমি যেমনে পারো প্রস্তাব নিয়ে যাও বাড়িতে।
এই বেড়াই, আমি নিজে যন্ত্রণায় মরে যেতেছি, আবার তুই বিয়া করবি? এই তোর কি বিয়ার বয়স হয়েছে? এই তোর নাক বেড়ে চাপ দিলে দুধ বাইরে আনো, আর তুই বিয়ার লেগে পাগল হয়ে গেছে। আর টই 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 করে ঘুরতাছো, বাপের কান দুটো খাও আর গরু খালি কাম কাজ কর, করতে করতে বয়স হইবে বিয়ে করবি।
আব্বা, তুমি কিন্তু তোমার লোকজনের সামনে আমার অপমান করতেছো।
কি অপমান করতেছ তোরে?
তুমি যে কইলা আমার নাক টিপতে দুধ বাইর হইব, তোমার পোলার বয়স জানো তুমি?
হ্যাঁ,
পোলার বয়স যে বিয়ার বয়স পার হয়ে যাইতেছে সেদিকে তো তোমার কোনো নজর নাই, কইরা আছো তুমি নিজেরে নিয়া। দেখো আব্বা, এগুলো কিন্তু ঠিক না।
ওরে মোর খোদার অপমান করতেছিস। এই সর, তুই আমার দারগুন যা।
দেখো আব্বা, তোমার লোকজনের সামনে আমি এখন তোমার আর কিছু কইতে চাই না। তুমি বাড়িতে আসো, তোমার লগে আমি বাড়িতে কথা কম।
আচ্ছা আপনার যেটা কই না, আমি 3 গাড়ি বালু দিতে কইছি, পাক্কা 3 গাড়ি বালু দিছেন আপনারে।
হ্যাঁ 3 গাড়ি বালু হইব, এখন 2 গাড়ি বালু তাও হইবে না।
আপনি আপনি ড্রাইভারে ফোন দেন, টাকার ড্রাইভারে ফোন দেন।
ড্রাইভার ফোন দেন। আমার মেজ খারাপ আন, ওদিকে ফোলা লাগে, যাও তুমি যাও, আমি ফোন দেবো।
আচ্ছা বিকেলে বাজার দেখা করেন।
তোমার সামনে কি কম আমি?
ওমা
যাবো
ও মা রে,
কি তুমি কোহাইতে আছো বসিয়া?
ওরে মা রে,
কি হয়েছে তোমার? তুমি নামাজ পড়তে কইছি না তোমারে? তুমি নামাজ পড়ছো?
মা নামাজ পড়,
আজকে শুক্রবার,
নামাজ তো মুইও পড়তে চাই, কিন্তু মা এই গিট গুট যে ব্যথা হরে বইলে উঠতারি না।
তুমি যদি নামাজ না পড়ো ঘরে সুখ শান্তি ফিরে আসবে? কও, নামাজ পড়লে সুখ শান্তি ঘরে ফিরে আসে। রোজা, নামাজ, যাকাত এগুলো তো মুসলমানের ফরজ। তুমি নামাজ পড়তে দেখো না একবার, শরীর ঠিক হয়ে যাইবে, মন ভালো লাগবে। যাও আব্বু যাও, কথা কইও না, যাও তাড়াতাড়ি যাও, সময় নাই।
না, আল্লাহ মোর একটা পরেশগার মাইয়ে দিয়েছে, এবার মুই চেষ্টা করি, কিন্তু মুই যে কুলেই উঠতে পারি না ব্যথার কারণে। রে মা কি কমো, ওরে ব্যথা, কোমর টোমর একসে লড়াইতে পারি না ব্যথায়।
তুমি নামাজ পড়ো, আজকে শুক্রবার, সবাই নামাজ পড়তে গেছে, তুমি নামাজ পড়ে আসো, দেখবা সব ঠিক হয়ে যাইবে, শরীর ভালো হয়ে যাবে, ঘরে রহমত ফিরে আসবে। নামাজ, যাকাত, রোজা এগুলো মুসলমানের ফরজ, তুমি এটা জানো না? তুমি নামাজ কেন পড়ো না?
পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত আমাকে ফরজ বুঝি, কিন্তু চেষ্টা করি না।
সব ঠিক হয়ে যাবে, নামাজ পড়ে আইয়ে দেখো।
যাই
যাও তাড়াতাড়ি যাও, নামাজে কিন্তু টাইম নেই। নামাজ পড়ে আইয়া ভাত খামু, তোমার জন্য আমি অপেক্ষা করবো, যাও।
নামাজ পুঁটি মাছ কয়টা বাজ,
হ্যাঁ বাজি, যাও যাও আব্বু যাও, সুন্দর করে বাজি,
হল মাছটা আজ তো রানবি না। হল মাছটা বেড়া সাবান দিলে সডর সডর আওয়াজ হয় পুকুরের হল মাছ। মুই নামাজ পড়ি আগে, পরে খামো আমি।
নামাজ পড়ে আমি রান্না করছি তোমার জন্য, তাড়াতাড়ি দুজনে এক লগে খামু,
এই যে উঠতে লই না, এই যে ব্যথা পা।
আর সব ঠিক হয়ে যাবে, যাও
ঠিক আছে যাই, গেলাম গুলো।
যাও।
হাসান, এ মাইটা কার?
জামালে।
ওই যে আমাকে বদলা সলদা দেয় এই যে মানে
হ্যাঁ, হে জামালে।
এই মাই ডাঙ্গর হলে কবে?
ডাঙ্গর অনেকদিন ধরে মেয়ে তো মাদ্রাসায় পড়ে, ইসলামিক মেয়ে।
তুই মোলে একটু কাম হর, এই মাইটা মোলে গান নিতে, মোর তো বউ নেই, মরে গেছে তুই তো জানো।
কি কাম? আপনি পাগল হয়েছেন?
এ কি পাগল হয়েছে কি কর তুই?
আপনার এক পা লাইফ সাপোর্টে, এক পা গেছে আপনার আইসিইউতে, আর কয়েকদিন পর যাবেন দুম করে 15।
আর দূর বেটা, কে কখন মারা যায় কি আল্লাহ ছাড়া কি কইতে পারে? তুই ব্যবস্থা কর আমার।
আপনার মাথা ঠিক আছে? এটি মাথা কোনো বাদ দেন, আন দেখি আর লন দেখি আপনি।
এটি বাদ দেন, আন। আরে আন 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 না পরে।
তুই ব্যবস্থা করে দিবি কি সেইটা কবাটা তুই?
আরে হ্যাঁ ওই বাহানে পরে আপনি আন তো, ওটি বাদ দেন মাথায়।
আসসালামু আলাইকুম। ও কি
কারে সালাম দিলেন?
আপনি সালাম দিছি মুই?
ওয়ালাইকুম সালাম। মোরে সালাম দিয়েছেন, মুই বুঝলাম না আপনার কথাটা।
অকন কি আপনি হইছেন সালামের যোগ্য, এর লেগে তো সালাম দিছি।
মুই সালামের যোগ্য বুঝলাম না, মুই তো আপনাকে আশেপাশে কাম কাজ করে খাই
শোনেন, আমনের ঘরে আল্লাহ পাক যে একটা ওই পদ্ম ফুল সৃষ্টি করে দিয়েছে আপনার মাইয়া, হ্যাঁ কি একবার চিন্তা করেন? এই মেয়ে তো যেমন তেমন জায়গায় বিয়ে দেন যাইবে না।
না। আপনার কথা হইনিয়া মুই একসের খুশি হয়েছি। মোর মাইয়ের লেগে যদি একটা ভালো সম্বন্ধ আপনি আনেন, আলহামদুলিল্লাহ মুই খুশি আছি।
আল্লাহ আল্লাহ, তো সম্বন্ধ তো আনছি, ভালো সম্বন্ধ। আপনি কি কি লাগবে হেই এখন?
মোর কি তেমন কিছুই লাগবে না, মোর একটা জিনিস লাগবে, মোর মাইয়ের যেহেন বিয়ে দিমু সুখ শান্তি মতন খাইয়ে স্বামীর সংসারে থাকবে, আল্লাহ তারে ভালো রাখবে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
হয় হয় হ্যাঁ, এই হ্যাঁ, এখন ইয়া পোলাগুয়ার কিন্তু আপনি চেনেন।
কন কি পোলাগুর মুই চিনি, পোলাগু কেডা?
এই পোলারে কত আপনি আগে কত সম্মান করতেন, কত কিছু। পোলাগুই ভালো আছে। হ্যাঁ, এই পোলাগুই মুই মুই মুই
এই আপনি কথাটা কি কইলেন? আপনি যে কথাটা কইছেন মোর মারির দাঁত টলটলাই ব্যাপার করে গেছে। এসি কথাটা আপনি কেমন দ্বারা কইলেন, পাই টু পাই ইন্টু পাই টুল্লুত করে এমন এমন কলজাটাতে হিটিয়ে লাইছেন আপনি। এ কথাটা কি পিন্নি কইলেন?
হ্যাঁ কা, মুই কি অসুবিধার কথা কইলাম? আপনার মাইয়ের সুখে থাকবে, শান্তিতে থাকবে, জায়গা লাগবে, জায়গা তুমি লাগলে ওই দহিন্দারের যে আফগানি জায়গা আছে সেই লাগ কি তুমি দরকার হয়। আপনার গাড়ি লাগবে, আমি গাড়ি কিনে দেবো। উত্তর কুলে জায়গা দেবো দরকার হয়, আপনার বিল্ডিং করে দেবো। আপনার কি সমস্যা রইব?
মোর কিচ্ছু লাগবে না। আপনি যান, কথায় আছে কি জানেন, আজ বুঝবি না বুঝবি কাল, মাথায় থাপড়ায় পারবি কাল, পাগলামিতে গোমন নাই চলার বাড়ি সার। তাই আপনার এখন বাঁশের বাড়ি সার। যান আপনি,
আর হনেন একটা কথা হনেন আমার, আপনার মাইয়ের স্বর্ণগণ দিয়ে একবার সাজাই রাখবো।
মনে লাগবে না। স্বর্ণ কর্ণ না, যদি প্লেনের মধ্যে বহেরেন মোর মাইয়া ও জায়গায় যাইবে না। মব বিয়ে দেওয়ার আগে কি কবরস্থানে মাইয়া সিরিয়াল তোরা মুজান?
শোনেন শোনেন, আপনি আটটা ধরে শোনেন, আপনার মাইয়া এক পালা থাকবে আর স্বর্ণগণ্য টাকা পয়সা আর এক পালা দেবো সেই ওজনের। হ্যাঁ পরে আপনার মাইয়ার মূর্তি দিয়ে দেন, মোর মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে।
ওদিক যাই মরেন যান আপনি, মাইয়া হলে ঝামেলা যান আপনি, যান যান আপনি। আমি আপনার গায়ে হাত তুলতে চাই না, যান। আমি আপনার গায়ে হাত তুলতে চাই না, যান। মাইয়ের জন্য আমি কেয়ামত করি এলাম, যান হিন্দা যান যান।
এ বেটা হয় বেটা, আমিও দেখতে দেবো, আমার মাথা নষ্ট করে ফেলাইছো।
এ দেখেন যাই আপনি। এ বেয়াদব সেয়াদব জানি কমবে। আল্লাহ মোরে একটা সম্পদ দিয়েছে, গোবরের মধ্যে পদ্ম ফুল দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা কোরআন শরীফ সব করে ওই বুড়ো বেড়াটা দেবে মাইয়ে বিয়ে, আইজ বাদে কাল যাবে মরিয়া। আর মাউগর ফই কুমির দিয়েছে মোর মাইয়েটা বিয়ে হরতে, আর কিছু করতে না, মোর কলজেটা একটা লেজার দিয়ে পারবার, ঠিক আছে লেজার দিয়ে পারবার। এরপর যদি শুয়ার বাচ্চা তোরে পায় জুতার পর জুতা দিয়ে সাইড দিয়ে বাদ দিয়ে দেবো, এরপর তুই বুঝবি মুই কেডা আর মোর মাইয়ে কেডা। মাউগার পতরে হিরিয়া লাগতে পারলাম না মাউগার পতরে।
বুঝলাম না, রফিকেরও পাওয়া যায় না, ওই দিয়ে হালা ফেলায়। এ রফিক, এ রফিক ক্যা, এই এমনি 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 আয় বেটা তুই। ওয়ালাইকুম সালাম। আমার মরণ দশা তোর কোন খবর আছে? আরে ওই যে জামাইল্লা আছে না, এই জামাইল্লার মাই মাদ্রাসা পড় বুঝছো, ওর ব্যবহার চরিত্র ভালো, এলিকে আমি কইছি কি তোমার মাইটা আমার দাও, আমার তো বউ নাই, তুমি গরিব মানুষ, তোমার জায়গা তুমি সবকিছু দিয়ে দেবো, যা না যা লাগে। হ্যাঁ আমার অপমান করছে, এমনকি আমার জুতা পিঠে করতে চায় বেটা। আমার মরণ দশা বলা এখন তো তোর তোকে পাই না। ওই শিগগির এটা আছে না, গাজী আছে না, হাসান, ওরে লইয়া ওই মাইয়ের আমার বাংলাতে যাবি, ওর একটা শিক্ষা দিয়ে দিম বেটা, তোকে টাকা পয়সা যা লাগে সব দিয়ে দিম। মনে যা, হলে যা, হলে যা। আর তোরা তোর ইয়াদ বেটা, আল্লাহর ফালা বুঝবা নি বেটা।
আফারে তো ধরে লই যাইতাছে, কাকার দ্বারা তো কওয়া লাগবো। কাকা কাকা, ও কাকা, আমি
কেডা? কে? আমি কেডা?
আমি আমি
আমি কেডা? কিডা কি?
কাকা, সোনালি আপুরে রাস্তাতে উড়ে লয়ে গেছে পোলা বাইনে।
সিরিয়াস লেখো, কি হয়েছে কি? সোনালি কাউ কি কোন সোনালি গেছে?
আপনার মাইয়ে সোনালি
ও কাউ কি তুই? এ কেডা নিয়েছে মোর মাইয়ে রে?
ওই যে রাস্তাতে ওদের পোলা বাইন লয়ে গেছে।
বাবা তুই দেখছ মোর মাইয়ে রে? আপু তুই বলল রে তোর বাদর চাপো, ধরতে ধরতে আপু ধরতে ধরতে।
আর
কোন দিকে বাবা?
এদিকে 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 এদিকে
বাবা কোন দিকে? ওর বাবা কোন দিকে?
কি ব্যাপার চাচা,
ও বাবা বাবা
কি হইছে?
আমার মায়ের ধরে লেগে গেছে বাবা।
কি কোন ধরে লয়ে গেছে?
বাবা
মানে কে ধরে লয়ে গেছে?
বাবা বাবা মোর মায়ের তোমার বাপের লোকজন ধরে লেগে গেছে বাবা। বাবা বাবা তোমার পা ধরছি বাবা, মোর মায়ের বাঁচাও বাবা।
চাচা কি শুনাইলেন আপনি?
বাবা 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 বাবা
আমার বাপে নিয়ে গেছে? কই নিয়ে গেছে?
জানি তোমাকে বাড়ির দিকে মনে হয় বাবা।
চাচা আপনি আমার লগে চলেন চাচা।
বাবা বাবা
ভাইয়া মোরে ছাড়িয়ে দেন, ভাইয়া ছাড়িয়ে দেন মোরে, ভাইয়া ছাড়িয়ে দেন মোরে।
তোমার বাপ আমাকে অপমান করছে। তোমার বাবারে টাকা পয়সা গাড়ি জমি সবই দিতে চাইছি, কিন্তু রীতিমতো তোমার বাবা আমাকে অপমান করছে, আমাকে জুতা পূজা করতে চাইছে। আমি সেই প্রতিশোধ নেওয়ার জন্য তোমার আমি এখানে আনছি। যতক্ষণ তুমি জীবিত থাকবা অতক্ষণ আমি আমার ইচ্ছা মিটাবো। এখানে বসো, বসো, এদিকে আসো।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কি ব্যাপার, আমার যেন কেমন লাগতেছে?
আঙ্কেল, আমি দুইটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
আপনি যে আমার ক্ষতি করতে চাইছেন, ক্ষতি করেন কোনো সমস্যা নাই, কিন্তু দুইটা কথা রাখেন।
হ্যাঁ বলো, তোমার কি দুটি কথা?
আপনি আমাকে নষ্ট করতে যে চাইতেছেন, নষ্ট করার পর যে আপনি এই পৃথিবীতে বাঁচতে থাকবেন এর কোনো গ্যারান্টি আছে?
না, কোনো গ্যারান্টি নেই।
আর এই নাপাক অবস্থা যদি আপনি মারা যান, বলেন কি হবে তখন? আল্লাহ তো আপনাকে তখন ক্ষমা করবে না।
তাই তো, তাই তো, তুমি তোমার মেয়ের মতো, তুমি আমার মাফ করে দাও।
আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই অনেক কিছু। আল্লাহ আপনাকে ক্ষমা করে দেব,
হ মা, আমি শয়তানের ধোকায় পড়িয়া আমি ভুল করছি, এই জন্য আমি অনুতপ্ত। আল্লাহ তুমি ক্ষমা করে দিও মা, তুমি আমার মেয়ের মতো, তুমি আমার মাফ করে দিছো তো মা।
মাফ করে দিচ্ছি। আপনার নিজের ভুলটা বুঝতে পারছেন, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আমি এই ক্ষণিকের সুখের জন্য এই সততা হত্যা করিয়া আমি এই সুখ চাই না, এমন সুখ বিদায় হোক, আমি অনন্তকাল আমি আল্লাহরে পেতে চাই।
আব্বু,
ও মা,
আব্বা, তুমি এটা কি করতেছিলা? হ্যাঁ, তুমি নিজের মেয়ের বয়সী একটা মেয়ের সাথে? ছি আব্বা ছি, আমি তো মনে করছিলাম তুমি ভালো হয়ে গেছো। আরে টাকা পয়সা ধন সম্পদের লোভে তোমার যা ইচ্ছা তুমি তাই করবা। তোমার না একটা ছেলে আছে, তোমার এই ছেলে তোমার কারণে গ্রামের মধ্যে কারোর কাছে মুখ দেখাইতে পারে না, শুধুমাত্র তোমার কারণে, তোমার এই চরিত্রের কারণে। চুলদারি তো পাইকা গেছে, এখন পর্যন্ত তোমার পুরনো ক্যারেক্টারটা ছাড়তে পারলা না, তাই না? আব্বা
বাবারে বাবারে, এই জামাল আমার কিছু হিটের কথা বলছে দেখিয়া আমি শয়তানের চক্রান্ত করিয়া এই আমার মেয়ের মতো ওরে আমি নিয়ে আসছি। বাবারে আমি কোনো ক্ষতি করিনি। ও দোয়া নিস পড়ার পর বাবারে আমার মাথায় একটা চক্কর দিছে, আমার বাবা তুই মাফ করে দে।
কি করতেছো আব্বা তুমি? তুমি ছেলের কাছে মাপ চাই ছেলেটিকে জাহান্নামী বানাইতে চাও?
তুমি তো আমার বাপ, তুমি ভুল ত্রুটি যাই করো না কেন নিজের ভুলটা তো বুঝতে পারছো। নিজের ভুলটা যেহেতু বুঝতে পারছো আমার আর কিছু লাগে না। কিন্তু আমার কাছে তুমি মাপ চাও না বাপ, যার সাথে ভুলটা করছো তাদের কাছে মাপটা চাও।
জামাল ভাই আমার মাফ করে দিয়েন, মামনির কাছে দ্বিতীয়বার আবার মাফ চাইলে মামনি তুমি আমার বাবার মতো মনে করে মাফ করে দিও।
আপনার প্রতি আমার কোনো রাগ নেই, আপনি মাফ করে দিয়েছি, আল্লাহ যেন আপনি মাফ করে।
তোমরা মাফ করলে আল্লাহ মাফ করবে।
বাবা আমি সব বাবা, তোমার আমি একটা কথা কইতে চাই বাবা।
আল্লাহ তুমি মাফ করে দিও।
ভাইজান,
কও তোমার যা মনে চাই কও, তোমার সব ইচ্ছে পূরণ করবো।
আমার সব ইচ্ছা আপনি পূরণ করবেন।
হ্যাঁ করবো।
আমি আমার মেয়েটারে আপনার ছেলের কাছে একটু হাত মিলিয়ে দিতে চাই যে ভালো মন্দ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা বাবা তুই রাজি হয়ে যা বাবা। ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, মাদ্রাসায় পড়ুয়া মেয়ে বাবা।